নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি শাহী কাতলা। তো আমি এই রান্নাটা কিভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমেই একটা বাটির মধ্যে কিছুটা টক দই নিয়েছি। এটাতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতন লবণ। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে দেখুন, আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার আগে তেলটা গরম করে নিই। তেল গরম হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। দেখুন, সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ফোড়নে দিচ্ছি কিছুটা আস্ত গরম মশলা, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি। আর দিচ্ছি সামান্য একটু আস্ত জিরে। এবার যে মশলার পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম প্রথমে, সেটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালোভাবে আগে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হচ্ছে সেই সময়তেই আমি সামান্য একটু চিনি দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু যেহেতু শাহী কাতলা, এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত খুব সুন্দর করে মশলাটাকে কষে নিতে হবে। কিন্তু মশলা কষার সময় কোনো কারণেই গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দেবেন না। দেখুন, আমার কিন্তু মশলাটা অনেকটা কষা হয়ে এসেছে, একদমই তেল ছেড়ে গেছে। এই সময় আমি যে বাটিটার মধ্যে মশলাটা গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি। আর দিচ্ছি কাজু আর কিশমিশ বাটা। এখানে আমি একসাথে কাজু আর কিশমিশটাকে বেটে রেখেছি। আবারও মিনিট 2-3 মশলাটাকে একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মশলা কষে গেছে আর পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। খুব বেশি জল দেব না। জলটা দেওয়ার পরে আগে এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দেখুন, ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর সাথে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ফুটতে শুরু করেছে আর আস্তে আস্তে ওপরে তেল বেরোচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে দিয়ে দেব। শাহী কাতলা একদম রেডি। তো চলুন এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু এই শাহী কাতলা একদম জমে যায়। তো যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।